এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
মঙ্গলবার রাত্রে বকুলতলা থানার অন্তর্গত মায়াহাড়ি গ্রামের হাতচাপড়ি এলাকার রাস্তার এক অজ্ঞাত পরিচয় মহিলার রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় বাসিন্দারা থানায় খবর দিলে পুলিশ এই মহিলাটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এই অজ্ঞাত পরিচয় মহিলা এখানে এলো কোথা থেকে এবং কারা এই মহিলাকে মারলো, সেই ব্যাপারে তদন্ত শুরু করেছে বকুলতলা থানার পুলিশ। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।